এই জওয়ানি সারা জীবন থাকবে না। এই টাচ মোবাইলের দাফাদাফি একসময় চাইলেও দেখতে পারবা না, চোখের আলো চলে যাবে। এই দৌড়াদৌড়ি তোমার সারা জীবন থাকবে না। এই ক্রিকেটের ব্যাট দিয়ে ছক্কা মারা সারা জীবন পারবা না। এই নেতাগিরি তোমার সারা জীবন থাকবে না। রব বলেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। এটা আমি তোমাকে দিয়েছি কিছুদিন ব্যবহারের জন্য। এখানে বহু লোক আছেন এটা পড়তে পারবেন না চশমা ছাড়া, আছেন না? কাছে আনে, আরো কাছে, আরো কাছে, তাও পারে না, বলে চশমাটা আনি নেই, বলে কি না? এক সময় তো এমনি দেখতো দূর থেকে, এখন কাছে আনে তাও দেখে না। আচ্ছা, দৃষ্টি যদি আমার হয়, চোখের পাওয়ার যদি আমার হয়, তো আমি দেখি না কেন? এটা গেল কোথায়? 50 কেজি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে দুইজন ধরে, বলে তোরা সর, আমি একাই পারবো। এরকম যুবক আছে না? 10 বছর পরে হঠাৎ আর পারে না। 10 বছর আগে বলছে আমার শক্তি আছে, এখন 5 কেজি নিয়ে চলতে পারে না। যদি শক্তিটা আমার হয় গেল কোথায়? তাহলে চোখের এই দৃষ্টি এটা কি আমার না আল্লাহর দেয়া নিয়ামত? গায়ের শক্তি এটা কি আমার নাকি আল্লাহর দেয়া নিয়ামত? রব যেন এটাই বলছেন, তোমাকে চোখের এই দেখার ক্ষমতা কিছুদিনের জন্য দিলাম, আস্তে আস্তে আবার নিয়ে যাব। তোমার গায়ের শক্তি আমি কিছুদিনের জন্য দিলাম, আস্তে আস্তে বয়স যত বাড়বে, হঠাৎ একদিন সেলুন দোকানে যাই দেখে পাশে চুল কয়েকটা সাদা হয়ে গেছে, দেখে না? এরপরে দেখে মোচ একটা সাদা হয়ে গেছে। তো এটারে আমি দেখেছি সেলুন দোকানে গেলে সেলুন দোকানদাররা কেসির মাথা ঢুকে এটা কাটি দেয়, মানে সে বুড়া হইতেছে, এটা লুকিয়ে ফেলতেছে। আসলে কি সারা জীবন লুকিয়ে রাখা যাবে? যাবে। এরপরে দেখে আরো কয়েকটা সাদা হইতেছে, এবার কালার মারি দাও। কালার কয়দিন পরে শুধু কালার মারলে এবার দেখে যে আরেক যন্ত্রণা, কি একটু বড় হইলে গোড়াগুলা সাদা হয়ে যায়, সামনে কালা, আরেক ঝামেলা, কয় না ছাড়িয়ে। এই জওয়ানি, এই লাফালাফি, এগুলা সারা জীবন থাকবে না, সারা জীবন থাকবে না। আল্লাহ তো আল্লাহ তাআলার দেয়া নিয়ামত ব্যবহার করে আল্লাহ তাআলাকে যে পাইল, সে তার জান মালকে কাজে লাগাইল। আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করে কাকে পাইতে হবে? আল্লাহকে পাইতে হবে। কাকে পাইতে হবে? আল্লাহকে পাইতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, রমাদান খুবই আসন্ন, খুবই কাছে। রমজানের আগে সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেন, আমরাও প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এবার প্রস্তুতির দিকে যান। এতক্ষণ যা হয়েছে সব দুসরা কথা, এবার প্রস্তুতির দিকে।